এটা গেছে কি যেটা কাম করে, এটা গেছে কালকে রাত্রেবেলা, বিশুদ্ধ রাত্রে কাজটা শেষ করে এক কিছু না করে বাড়ি গেছে।
ভুট্টু শুয়ে আছে। এই ভুট্টু, এই ভুট্টু, ভুট্টু, এতই ঘুম।
খাবার পানি খেয়ে খাইছেন?
আমার এনে কেটে খাইব? এনে তো আমরা দুই বোতল আসলে সকালে খেলাম, দুপুরে খেলাম, শেষ। নাও আনুন একটু পরে।
ভুট্টু খেয়ে নাও বাবা। খাবার রেখে গেলাম, ভাইটা নাই,
আমার আর পানি লাগবে।
ভাইয়ের রুমে তালা মারা। এই যে ভুট্টু খাবার দিয়ে খাবার রেখে চলে গেলাম। হ্যাঁ, এ হলো লালটু, পরিবাগের লালটু। চকির শুধু কণ্ঠটা পাবে একটু। কি ঘুম থেকে উঠলে? এই যে, এই তো খাবার দিব। জ্যাক বলে শুধু ডেকেছি। আয় আসো, এখানে দেওয়া লাগবে কেন শুকিলা? লালটু খেয়ে নাও। বিশাল, সরি বিলাস, এখানে কেন আজকে? এই বিলাস আসো। ইস, ওই দিক দিয়ে যাচ্ছিল। আসো, এই তো আমি, আমি তো দেখেছি, আমি তো ডাকলাম তোমাকে। আল্লাহ, টমি এখানে চলে আসছে, দাঁড়াও। এই যে খেয়েছো? খেয়েছো? এই টমি, বিলাস, টুনটুনি কই? এই যে টুনটুনি।